কম ইনকামের অনেক মানুষই মনে করেন ইনকাম কম, টাকা কিভাবে সঞ্চয় করব। তবে আমি বলবো টাকাকে সঠিকভাবে ব্যবহারের পদ্ধতি যদি আপনি জানেন তাহলে ইনকাম কম হলেও কিন্তু আপনি মাসের শেষে একটা টাকা ঠিকই জমাতে পারবেন। আর না হলে দেখবেন কম ইনকাম তো ভালো, হাজার হাজার লক্ষ টাকা ইনকাম করলেও মাসের শেষে গিয়ে একটি টাকাও আপনার হাতে থাকবে না। আর নিম্ন আয়ের মধ্যবিত্ত একটা পরিবারে বা নিম্ন মধ্যবিত্ত একটা পরিবারে ৯০০০ টাকায় কীভাবে পুরো মাসের A-Z খরচ করেও কিছু টাকা জমাতে পারবেন এমন একটা বাজেট নিয়েই কিন্তু থাকছে আজকের ভিডিওটি। So hello everyone, good morning. কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আজকের ব্লগটি দেখছেন সকলে খুব ভালো আছেন। বাংলাদেশের ছোট্ট নগরী আর আমার প্রিয় প্রাণের শহর বরিশাল থেকে বলছি। নতুন আরও একটি সুন্দর দিনের সাথে শুরু করছি আজকের ব্লগটি। আর পুরো ব্লগটি জুড়ে থাকতে পারেন আমার সাথে। I hope আপনাদের ভালো লাগবে। আজকে কিন্তু চলে এসেছি ৯০০০ টাকায় কীভাবে সংসার চালানো যায় এবং পুরো মাসের A-Z খরচ করেও কীভাবে টাকা জমাতে পারবেন সে ভিডিও নিয়ে। রাজস্থান থেকে একটা ভাই বা একটা আপু কিন্তু আমাকে কমেন্ট করেছিলেন এবং অনেকবার বলেছেন যে তার ঘর ভাড়া ৩০০০ টাকা, ৯০০০ টাকার মধ্যে কীভাবে সুন্দরভাবে সংসার চালাবেন এমন একটা বাজেট করে দিতে। তো সেই সুদূর রাজস্থানের কমেন্টের উত্তর নিয়েই কিন্তু থাকছে আজকের ভিডিওটি। আর সেই সাথে ৯০০০ টাকায় যারা সংসার চালাতে চান তারা কিন্তু এই ধরনের বাজেট ফলো করে সংসারটার খরচ মেনটেন করতে পারেন। এতে করে দেখবেন অল্প টাকায়ও কিন্তু সংসার সুন্দরভাবে মেনটেন করেও সঞ্চয় করতে পারছেন। আসলে টাকা ইনকাম কম হোক বা বেশি হোক, আপনার যদি সঞ্চয় করার মন মানসিকতা থাকে তাহলে কিন্তু কম ইনকামেও টাকা সঞ্চয় করা যায়। তবে যদি আপনার এই ধরনের মন মানসিকতা না থাকে, সব কিছুই একদম খেয়ে খরচ করে উড়িয়ে ফেলার চিন্তা থাকে, তাহলে কিন্তু আপনি লক্ষ লক্ষ হাজার হাজার টাকা ইনকাম করেও একটা টাকাও মাস শেষে রাখতে পারবেন না। তো যাই হোক, এই ধরনের বাজেটে কিভাবে সংসার চালাবেন সে ভিডিওটা শুরু করার আগে আমি এখানে একটু দেখিয়ে নিচ্ছিলাম। এই যে এক মাসে কিন্তু সারা মাসের মাছের বাজার একসাথে করে নিয়ে আসলাম। আর এই মাছের বাজার দিয়েই কিন্তু আমি সারা মাস চালাবো। আর সেই সাথে কিন্তু মাংসও কিনে নেব কিছুটা। তবে মাসের একদম শেষ দিকে কিছু শর্ট পড়লে তখন কিন্তু আবার কেনার চেষ্টা করি, আর সেই জন্য কিন্তু আলাদা করে টাকাও কিছুটা রেখে দেই হাতে। তো এই মাসে কিন্তু এই যে বায়লা মাছ এনেছিলাম, আর এখন কিন্তু বায়লা মাছের প্রচুর দাম। আর এই সিজনটায় কিন্তু বায়লা মাছ একটু বড় বড় সাইজে বা ছোটো বড় সব সাইজেই পাওয়া যায়। তো বড় বড় সাইজের এই বায়লা মাছগুলো ১০০০ টাকা কেজি নিয়েছে। আর এখানে মাত্র আমি দেখলাম ৫টা না ৬টা বায়লা মাছ হয়েছে, যাতে করে এক এক পিস মাছের দাম প্রায় ২০০ টাকা পড়েছে। তবে ছোট বায়লা সাইজ কিন্তু কম টাকায় ছিল, যেহেতু আমার হাজব্যান্ড ছোট বায়লা খাবে না, ছোট সাইজের বায়লাগুলো, তো এর জন্য আসলে বড় সাইজের বায়লাই নিয়ে এসেছি। সেই সাথে ছিল একটা রুই মাছ, ১ কেজি রামসোস মাছ, ১ কেজি চিংড়ি মাছ। তো এই দিয়ে মোটামুটি মাসের কিছুটা দিন বা 2-3 সপ্তাহ চালাবো, তারপর শেষ সপ্তাহে গিয়ে হয়তো বা কিছু বাজার করা লাগবে। আর এছাড়া তো মাংসের বাজার, সেটা তো আমার হাজব্যান্ড করেই দেয়। মাসের শুরুতেই কিন্তু সে 2000 টাকার মতো খাসির মাংস নিয়ে আসে, আর মাঝখানে মুরগি টুরগি কেনা লাগলে তখন কিনে নেই। তো মাছের বাজারটা শেয়ার করার আরও একটা কারণ আছে। আসলে আপনাদের আমি দেখাচ্ছিলাম, আমি কিন্তু বেশি দামি মাছও কিনি, সাথে কম দামি মাছও কিনি। তো আপনারা কিন্তু যারা কম টাকায় বা মাছের বাজার, মাংসের বাজার থেকে বা সাংসারিক খরচ থেকে কিছুটা টাকা বাঁচাতে চান, তারা কিন্তু অনেকেই বলেন যে মাছের দাম এটা ওটা। তো আপনারা মাছের দাম যেটাই হোক, আপনাদের ওইখানের বাজার বুঝেই বেশি দামি মাছও কিনবেন, সেই সাথে কম দামি মাছও কিনবেন। তো দুটো কিন্তু একসাথে যদি বাজেট করে কিনেন তাহলে কিন্তু কম দামি এবং বেশি দামি দুটো ব্যালেন্স করে টাকা কিন্তু ঠিকই জমানো যায়। তো এই জন্য আপনাকে কিন্তু এই ধরনের ভিডিওগুলো বা আমার ভিডিওগুলো দেখে আপনাকে আইডিয়া নিতে হবে। সব কিছু যে মিলে যাবে এমন না, কারণ আমার এখানে মাছের দাম আর আপনাদের এখানে মাছের দাম একরকম নাই হতে পারে। তো এর জন্য বললাম যে যার যেখানে যে দামই হোক না কেন, আপনারা কিন্তু আপনাদের ওইখানের দাম বুঝেই কম দামি বেশি দামি দুইটা ম্যানেজ করে ব্যালেন্স করে তারপর কিনবেন। তো যাই হোক, এখানে আলু দিয়ে সয়াবিনের তরকারি রান্নাটাও দেখিয়ে নিচ্ছিলাম। এটা ছিল গতদিনের, যেহেতু নিরামিষ খাবো এর জন্য কিন্তু গতদিনে আলু দিয়ে সয়াবিনের তরকারি রান্না করেছিলাম। এছাড়াও কিন্তু এটা দেখানোর আরও একটা কারণ হচ্ছে, একটা আপু কিন্তু জানতে চেয়েছিলেন যে আমার কড়াই এত পরিষ্কার কিভাবে থাকে। আসলে এটা নতুন কড়াই, তবে কড়াই কিন্তু অনেক দিন রান্না করার পর সেটা আর ওরকম পরিষ্কার থাকে না, একটা সময় কালচে দাগ পড়েই যায়। তবে কালচে দাগ কমানোর জন্য বা কড়াই যাতে বেশি দিন চকচকে রাখতে পারেন সেজন্য একটা টিপস শেয়ার করছি। আপনারা কড়াইটা হালকা গরম থাকা অবস্থায় খুব ভালোভাবে ঘষে ঘষে গুনার মাজনি দিয়ে ধুয়ে নেবেন, তাতে করে কিন্তু কড়াই খুব ভালো পরিষ্কার হয় এবং অনেক দিন ঝকঝকে চকচকে থাকে। তো যাই হোক, এবার চলে যাচ্ছে মূল ভিডিওতে। 9000 টাকায় কীভাবে সংসার চালাবেন, A-Z খরচ করেও কিছুটা জমাতে পারবেন, তো সেই নিয়ে কিন্তু এই ভিডিওটি শুরু করলাম। তবে তার আগে বলে নিচ্ছি, যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন এবং এখন পর্যন্ত দেখছেন, তারা যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে বাকি ভিডিওটুকু কন্টিনিউ করবেন। আপনার একটা লাইকের মাধ্যমে কিন্তু ভিডিওটি আরও কিছু সংখ্যক মানুষের কাছে পৌঁছে যেতে পারে এবং তারা কিন্তু এই ধরনের বাজেট আইডিয়া থেকে কিছুটা আইডিয়া নিয়ে টাকা সঞ্চয় করতে পারে এবং কিছুটা উপকৃত হতে পারে, যার ফলে আমাদের সমাজ ব্যবস্থা কিন্তু আরও উন্নত হতে পারে। তো যাই হোক, এছাড়া যদি কেউ নতুন আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে কিন্তু এই ধরনের ভিডিও দেখতে আপনি ইন্টারেস্টেড হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারটির পাশে থেকে যেতে পারেন। সেই সাথে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখবেন। আর কমেন্ট সেকশনে আপনারা পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান সেগুলো কিন্তু কমেন্ট লিখে আমাকে জানাতে পারেন। তো এছাড়াও কিন্তু বিগত ভিডিওগুলোতে অনেক ভালোবাসার আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে ভালোবাসা দিয়ে যাচ্ছেন, আর এই জন্য কিন্তু তাদের কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। তারা কিন্তু চ্যানেলটির আমার একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত এখনও আমার সাথে আছেন এইসব ভালোবাসার আপুরা, এবং আমি জানি তারা শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। তো যাই হোক, চলে যাচ্ছে ভিডিওর মূল অংশে। তো রাজস্থান থেকে যে দিদিভাই বা ভাই আমাকে কমেন্ট করেছিলেন যে 9000 টাকা কীভাবে সংসার চালাবো, তিনি কিন্তু বলেছিলেন তার ঘর ভাড়া সহ আনুষঙ্গিক কিছুটা খরচ যায় 3000 টাকা। তো আমি ঘর ভাড়া হিসেবে 3000 টাকা ধরলাম। এছাড়া তিনি বলেছিলেন তার একটা বাচ্চা আছে 4 বছরের। তো দেখা যায় 9000 টাকা থেকে 3000 টাকা গেলে বাকি থাকে 6000 টাকা। তো 6000 টাকার মধ্যে কিন্তু তার খাবার খরচ বলেন, জমানো বলেন, বাচ্চার পিছনে খরচ করা বলেন, সব কিছু মেনটেন করতে হবে। আর রাজস্থানের খাবার দাবার বা জীবনযাপন সম্পর্কে আমার কিন্তু ততটা জ্ঞান নেই, যতটুকু আমি জানি বা যতটুকু আমি সার্চ করে বা বিভিন্ন ইনফরমেশন থেকে জেনেছি যে তাদের প্রধান খাদ্য হচ্ছে ভাত এবং রুটি। তারা কিন্তু ভাতের থেকেও বেশি রুটি খায়। তো দেখা যায় বাংলাদেশের মানুষের সেই হিসেব করলে বাংলাদেশের মানুষের থেকে কিন্তু রাজস্থানের মানুষদের খাবার খরচটা অনেকটা কম। তো তারা কিন্তু রুটি খায় এবং তাদের প্রত্যেকটা ঘরেই কিন্তু পশুপালন করে। তো যেহেতু পশুপালন করে সেই হিসেবে কিন্তু তাদের মানে দুধের যে চাহিদাটা সেটাও কিন্তু অনেক অংশে মানে ঘর থেকেই পূরণ হচ্ছে, আলাদা করে কোনো খরচ করতে হচ্ছে না। তো দেখা যায় দুধ, রুটি এগুলো খেয়েও কিন্তু তাদের অনেকটা মানে খাবার খরচ মেনটেন করা যায়। তো সেক্ষেত্রে কিন্তু দেখা যায় তাদের খাবার খরচটা বাংলাদেশের তুলনায় অনেকটা কম হয়, যার জন্য ওই ধরনের আইডিয়া থেকেই কিন্তু আমি আসলে এই বাজেটটা করলাম। তো এখানে আমি কিন্তু ৯,০০০ টাকা থেকে যদি আপনার ৩,০০০ টাকা ঘর ভাড়া বাবদ যায় তাহলে বাকি থাকে ৬,০০০ টাকা। তো এই ৬,০০০ টাকার মধ্যে আপনি শুরুতেই যেটা করবেন, মাসের শুরুতেই ৬,০০০ টাকা থেকে ২,০০০ টাকা সরিয়ে রাখবেন। তো ২,০০০ টাকা সরিয়ে রাখবেন, এটা হাতে রাখেন বা জমা রাখেন, যেভাবেই হোক হাতে রাখবেন বা জমা করে রাখবেন। খুব বেশি প্রয়োজন না হলে খরচ করবেন না, যতটুকু প্রয়োজন ততটুকুই করবেন। তো এর জন্য ২,০০০ টাকা আগেই সরিয়ে রাখবেন, বাকি থাকে ৪,০০০ টাকা। তো এই ৪,০০০ টাকার মধ্যেই কিন্তু আপনি সংসারের বাকি সব খরচ মেনটেন করবেন। তো দেখা যায় কি ৪,০০০ টাকার মধ্যে হয়তো বা আপনার ৫০০ টাকা আপনার পশুপালন বলেন বা বাচ্চার পিছনে বলেন ৫০০-১,০০০ টাকা খরচ হতে পারে। যেহেতু দুধের চাহিদা ঘর থেকেই পূরণ হচ্ছে, এর জন্য বাচ্চার জন্য আমি আলাদা করে ধরলাম না। তো যেহেতু বাচ্চা ৪ বছরের, আপনারা যা খান সেটাই খাওয়াবেন, পাশাপাশি দুধের চাহিদা তো ঘর থেকেই পূরণ হচ্ছে, তো এর জন্য কিন্তু আলাদা করে কিছু ধরলাম না। হয়তোবা এর পরের বছর থেকে পড়াশোনার জন্য আপনার কিছুটা খরচ হতে পারে, তবে চেষ্টা করবেন নিজেরা যতটুকু পারেন ঘরে বসে শিক্ষাদান করতে। এছাড়াও যদি পার্শ্ববর্তী স্কুল টিস্কুলে কোনো ফিস বা বেতন টেতন লাগে সেটার জন্য একটা অ্যামাউন্ট ধরে রাখবেন। তো তারপর যেটা বাকি থাকবে সেটা থেকে নিজেদের খাবার খরচটা মেনটেন করবেন। যেহেতু আপনাদের ওখানে খাবার খরচটা অনেকটাই কম, তো এর জন্য আপনি কিন্তু শুরুতে যেটা করবেন সেটা হচ্ছে ঘরে শুকনো বাজারগুলো, যে বাজারগুলো আপনার মানে ঘরে লাগেই, যেমন চাল, রুটির জন্য আটা, তো গম বা ভুট্টার আটা যেটাই হোক, তো ওই আটাগুলো বা চাল, তেল, মানে শুকনো যে খাবারগুলো, মুদিখানার যে বাজারগুলো বলি আমরা, ওটাকে আগে কিনে রাখবেন। তো ওটাকে কেনার পর বা যতটুকু লাগে না হলেই নয়, প্রতি মাসে কতটুকু লাগে সেটারও একটা হিসাব রাখবেন। তো ওটা প্রতি মাসে কেনার পর যে টাকাটা বাকি থাকে সেই টাকাটা থেকে আপনি মাছ কিনলেন বা মাংস খেয়ে থাকলে ওইটা কিনলেন। যেহেতু আপনাদের খাবার সম্পর্কে পুরোপুরি ধারণা আমার নেই, যেহেতু আমি বাংলাদেশে থাকি, তো রাজস্থানে আসলে কোন ধরনের খাবারগুলো আপনারা খান সেটা সম্পর্কে আমার আইডিয়া যেহেতু কম, তো এই হিসেবে আমি বললাম আপনি একদম শুকনো বাজার করার পর বাকি যে টাকাটা থাকে ওই টাকা দিয়ে অন্যান্য খাবারগুলো কিনবেন, যে খাবারগুলো আপনারা খান। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন, যেহেতু পশুপালন করেন তো প্রোটিনের চাহিদা বা দুধের চাহিদা কিন্তু আপনার ওইখান থেকেই ফিল আপ হচ্ছে। তো এর জন্য আপনি চেষ্টা করবেন কি যে রুটির সাথে ওই টাইপের খাবার, যেমন গরুর দুধ খেলেন বা ওই দুধের তৈরি কোনো খাবার, পনির টনির, এই সব খাবার দিয়ে খাবার খরচটা মেনটেন করার, তাতে করে কিন্তু আপনাদের খাবার খরচটা আরও কমে আসবে।
তো একই বাজেটে আসলে বাংলাদেশে যদি হিসেব করতে যেতাম বা বাংলাদেশের মানুষ যাদের আয় ৯,০০০ টাকা বা ৯,০০০ টাকা সংসার খরচ মেনটেন করতে চান, তাদেরকেও একটা পাশাপাশি হিসেব দিয়ে দিচ্ছি। তারা হচ্ছে ৩,০০০ টাকার মধ্যে যদি ঘর ভাড়াটা চালাতে পারেন, বাকি ৬,০০০ টাকার ১,০০০ টাকা হাতে রাখবেন। যেহেতু আমাদের এখানে খাবার খরচটা বেশি, এর জন্য কিন্তু আমরা পারবো না রাজস্থানের মানুষদের মতো হয়তো বা ২,০০০ টাকা হাতে রাখতে। এখানে থেকে কিন্তু হয়তো বা ১,০০০ টাকার মতো সঞ্চয় করতে পারবেন। তো ৩,০০০ আর ১,০০০, ৪,০০০ টাকা যদি যায়, বাকি কিন্তু ৫,০০০ টাকার মধ্যে আপনার সংসারের আনুষঙ্গিক সব খরচ মেনটেন করতে হবে। সেক্ষেত্রে আপনি শুকনো বাজার আসলে এমন যে শুকনো বাজার আমাদের বা মুদিখানার বাজার আমাদের যতটুকু সংসারের প্রয়োজন ততটুকু কিন্তু কিনতেই হয়। সেটা আমি একটু কম মূল্যের কিনি বা কম কোয়ালিটি সম্পন্ন কিনি বা বেশি উন্নত মানের কিনি, কিন্তু কিনতে হবে। এখন আপনার যতটুকু চাল মাসে লাগে ততটুকু চাল তো আপনার কিনতেই হবে, আপনি তো এখান থেকে কম বেশি করতে পারবেন না। হয়তোবা আপনি দামি চাল না কিনে একটু কম দামি চাল কিনবেন। তো এইভাবে আপনি মুদিখানার বাজারটা প্রথমে করবেন বা শুকনো বাজারটা যতটুকু ঘরে লাগে। তারপর আসলে সংসার খরচ থেকে টাকা বাঁচানোর সব থেকে বড় উপায় হচ্ছে আপনার মাছ মাংসের বাজারটা। মাছ মাংসের বাজারটা যদি সুন্দরভাবে আপনি করতে পারেন বুদ্ধি করে, তাহলে কিন্তু আপনি ওই বাজার থেকেই কিন্তু টাকা সঞ্চয় করতে পারেন। তো মাছ মাংসের বাজার করার এরকম অনেক ভিডিও আমার আছে, আপনারা কিন্তু চাইলে আমার ওই ভিডিওগুলো দেখে একটা আইডিয়া নিতে পারেন। এছাড়াও আমি এখানে কিছুটা বলে দিচ্ছি, আপনারা চেষ্টা করবেন ডিম বেশিরভাগ 10 থেকে 12 দিন বা 15 দিন পারলে ডিম দিয়ে চালানোর। বাকি চেষ্টা করবেন যে আপনারা একদম ছোট সাইজের মাছ, অনেকে কিন্তু শুটকি মাছ সবজি দিয়ে রান্না করেন, সেটাও কিন্তু অনেকে খেয়ে মানে বেঁচে আছেন বা জীবন চালাচ্ছেন। তো অনেকে আবার তেলাপিয়া মাছ, অনেক ভালো ভালো ফ্যামিলিতে তেলাপিয়া মাছ কিনেও কিন্তু দিনের পর দিন খাচ্ছেন। তারপর পাঙাশ মাছ, ছোট ছোট সাইজের যে মাছ সেগুলো কিনতে পারেন। আবার যদি একটু দামি মাছ খেতে চান সেক্ষেত্রে কিছু টাকার কম মানে দামি মাছ কিনলেন, কিছু টাকার কম দামি মাছ কিনলেন। তো এইভাবে ব্যালেন্স করে কিন্তু চালাতে পারেন। একটু আগে একটা আপুর কমেন্ট পড়লাম, সেই আপু বললেন যে তিনি ঢাকা উত্তরাতে থাকেন, তো ওখানে পাবদা মাছের কেজি ৬০০ টাকা। তো বাকি সব মাছের দামই আর কি বেশি, শুধুমাত্র তেলাপিয়া মাছ ২০০ থেকে ২৫০ টাকার মধ্যে পাওয়া যায়, আর লইট্টা মাছ পাওয়া যায় ১৬০ টাকা কেজি। তো আমি আপুকে কমেন্টের উত্তরটা যেভাবে দিয়েছিলাম যে আপনারা কম দামি মাছ কিনবেন, সেই সাথে একটু বেশি দামি মাছও কিনবেন। সবসময় কিন্তু প্রতি মাসের আপনি ১৫ দিন ডিম দিয়ে খেলেন আর ১৫ দিন কিন্তু আপনি বেশি দামি মাছ খেতে পারবেন এমন না। আপনাকে ২-৪ দিন বা ৫ দিন ৭ দিন আপনাকে ছোট মাছ খেতে হবে, যে মাছগুলো একটু কম দামি। বাকি কয়েকটা দিন আপনি আবার বড় মাছ খেতে পারবেন। প্রতিদিনই কি আমরা মাছ মাংস দিয়ে ভাত খাবো? প্রতিদিন তো মাছ মাংস দিয়ে মানুষ ভাত খেতে পারে না। কোন দিন একটু কম মূল্যের মাছ খাবো বা কোনো দিন একটু সবজি খাবো, কোনো দিন একটু ডিম খাবো। এভাবে করে আপনারা আপনাদের খাবারের মেনুটা যদি সাজান প্রতি মাসে, তাহলে দেখবেন অটোমেটিক আপনার আইডিয়া হয়ে যাবে যে আপনি কিভাবে মাছ মাংসের বাজার থেকে টাকা বাঁচাবেন।
আমি অনেক সময় কিন্তু মাছ মাংসের হিসাবটা করি আমার এখানের বাজার দর অনুসারে। তো আপনারা যারা আপনাদের যেখানে যেমন দাম সেই হিসেব করে যদি আপনারা বাজার করেন, সেইখানে শুধুমাত্র বেসিক একটা জিনিস মনে রাখবেন যে আপনার দাম বেশি হলেও আপনি বেশি দামের মাছ 1-2 কেজি বা 2 থেকে 3 কেজি কেনার পর বাকি টাকায় আপনি একটু কম দামি মাছ কিনবেন। তো এভাবে যদি ব্যালেন্স করে আপনারা কিনেন, আমি শুরুতে যেটা দেখালাম আমার মাছের বাজারে, তো আমি কিন্তু বেশি দামি মাছও কিনেছি, সেই সাথে একটু কম দামি মাছও কিনেছি। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যে একটু কম দামি মাছটা বেশি কেনার, আবার একটু বেশি দামি মাছটাও 2-3 কেজি কেনার বা 2-1 কেজি কেনার, যাতে করে আপনি ভালোটাও খেতে পারলেন, আবার একটু কম টাকাটাও খেয়ে চালিয়ে নিলেন দিনগুলো। তো এভাবে আসলে না করলে কিন্তু এই অল্প ইনকামের মানুষগুলো জমাতে পারবেন না। দেখবেন কি, আপনি যদি চিন্তা রাখেন যে আমি প্রতিদিন মাংস খাবো, প্রতিদিন ভালো ভালো মাছ খাবো, তাহলে কিন্তু কখনোই টাকা জমাতে পারবেন না। তাতে আপনি যদি লক্ষ লক্ষ টাকা ইনকাম করেও থাকেন তাতেও আসলে সম্ভব না। তো আপনি যদি কম টাকা ইনকাম করেন তাহলে কম জমাবেন, বেশি টাকা ইনকাম করলে একটু বেশি জমাবেন। তবে আপনি সবসময় একটা জিনিস মাথায় রাখবেন যে আমি যাই ইনকাম করি না কেন আমি সব টাকাই একদম খেয়ে বা খরচ করে মানে ভাসিয়ে দেব না, আমি কিছু টাকা আগে জমিয়ে রাখবো। তো কিছু টাকা জমানোর পর তারপর যেটা থাকবে আমার একটু কম খেয়ে হলেও আমি জমাবো, আবার একটু দেখা যায় এদিক ওদিক করে যেভাবেই হোক আমি একটু কম বিলাসিতা করে হলেও জমাবো। তো তাহলে দেখা গেল 3000 টাকা ঘর ভাড়া, 1000 টাকা জমা, বাকি 5000 টাকার মধ্যে শুকনো বাজার করার পর যেটা বাকি থাকে সে টাকা দিয়ে আপনি মাছ মাংস ডিম কিনলেন। তারপর যদি কিছু জমাতে পারেন বা সবজি সব কিছু কেনার পর যদি কিছু জমাতে পারেন সেটাও জমালেন। আর 1000 টাকা তো অবশ্যই খুব বেশি প্রয়োজন না হলে ভাঙবেন না। তো এভাবে করে কিন্তু অল্প ইনকামেও অল্প জমিয়েও কিন্তু সংসার সুন্দরভাবে মেনটেন করা যায়। তো এই ছিল আজকের ভিডিও। জানি না ভিডিওটি আপনাদের কার কাছে কতটুকু ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভালো লাগার জায়গা থেকে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। এছাড়াও আপনারা কোন ধরনের ভিডিও চান তা কিন্তু কমেন্ট করে কমেন্ট সেকশনে আমাকে জানাতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন আরও একটা ভিডিওর সাথে। আর এখানে দেখুন রাজস্থানের খাবার দাবার আর বাংলাদেশের খাবার দাবারের মধ্যে কিন্তু প্রচুর পার্থক্য। বাংলাদেশের মানুষ কিন্তু তিন বেলায় পারলে ভাত খাই আমরা, তো এর জন্য রাজস্থানের খাবারের সাথে কিন্তু আমাদের খাবারের খরচটা মিলবে না। রাজস্থানে আমার যতটুকু ধারণা যে খুব কম টাকায় আসলে খাবার খরচটা মেনটেন করা যায়। আর যেহেতু পশুপালন করেন সেক্ষেত্রে পশুপালনের করার জন্য কিন্তু আপনাদের একটা খাবারের বড় অংশ ওই পশুপালনের চাহিদা থেকে মিটে যায়। মানে পশুপালন করার জন্য কিন্তু আপনারা যে দুধ একদম তাজা গরুর দুধটা পাচ্ছেন ওটা দিয়ে কিন্তু আপনাদের আসলে খাবার চাহিদার অনেকটা পূরণ করা যায়। তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। নতুন আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।